আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু মোটর। এটা হচ্ছে আমাদের পাঁচশো পঁচাত্তর মডেলের মোটর। এটা মূলত আমাদের যে বারো ভোল্টের যে সুপারস্টারের ফ্যানগুলো থাকে এবং চোদ্দো ইঞ্চি সুপারস্টার যে ফ্যানগুলো থাকে, অর্থাৎ এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং এটা হচ্ছে বারো ইঞ্চি মডেলের। এটা হচ্ছে আমাদের সরাসরি কিন্তু ফ্যান। তো এটা হচ্ছে ডিসি ফ্যান। তো ডিসি ফ্যানের মোটরগুলো চেয়ে থাকেন অনেকে। তো আমাদের কাছে কিন্তু সকল ধরনের মোটর কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা মোটর নিতে চান ফ্যানের জন্য, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। টি এম ইলেকট্রনিক্সে আমরা বাংলাদেশের সব জায়গাতে, অর্থাৎ গ্রাম পর্যায়ে বা থানা পর্যায়ে বা পৌরসভা বা গ্রাম পর্যায়ে যেখানে বলেন না কেন, প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের মোটরগুলো আছে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। হোম ডেলিভারি নিতে প্রোডাক্টগুলো দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। মাত্র একশো পঞ্চাশ টাকায় থেকে শুরু করে আমাদের কাছে সকল ধরনের বারো ভোল্টের সোলারের বা ব্যাটারি চালিত মোটর রয়েছে। ধন্যবাদ।